This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মুখের ভিতরে রড ঢুকে বিপত্তি, জটিল অপারেশনে খুদের পুনর্জন্ম তমলুক মেডিকেল কলেজে। জটিল অপারেশনে তিন বছরের শিশুর প্রাণ বাঁচালো তমলুক মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক টিম। জানলার মরচে ধরা রড নিয়ে খেলছিল তিন বছরের মৌমিতা দাস। বাড়ি হলদিয়ার ভবানীপুর থানার বার উত্তর হিংলি গ্রামে। খেলার সময় আচমকা পা পিছলে গিয়ে সেই রড মুখগহ্বরের উপরের অংশ ভেদ করে অনেকটা চলে যায়। মুখ দিয়ে গলগল করে রক্ত বের হতে থাকে। রড বিদ্ধ অবস্থায় বাড়ির লোকজন স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক এসএসকেএম হাসপাতালে রেফার করেন। সেখান থেকে কলকাতায় নিয়ে যাওয়ার পথে অনর্গল রক্তপাতে শিশুর শারীরিক অবস্থা খারাপ হচ্ছিল। পরিবারের লোকজন তড়িঘড়ি নিমতৌড়িতে বাঁক নিয়ে অ্যাম্বুলেন্সে তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে যান। অর্থোপেডিক সার্জন শিবশঙ্কর দের নেতৃত্বে মেডিকেল টিম মুশকিল আসান হয়ে দাঁড়ায়। মঙ্গলবার তিন বছরের ওই শিশুকে প্রথমে তমলুক মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সিতে আনা হয়। সে সময় ডিউটিতে ছিলেন অর্থোপেডিক সার্জন শিবশঙ্কর বাবু। তিনি হাসপাতালে অপারেশন করার সিদ্ধান্ত নেন। এর আগেও ওই চিকিৎসক হাসপাতালে একাধিক ঝুঁকির অপারেশন করে সফল হয়েছেন। এরপর শিবশঙ্কর বাবুর নেতৃত্বে ইএনটি সার্জন তিতাস কর এবং অ্যানেস্থেসিস্ট বিদিশা মুখোপাধ্যায় এবং সৈকত ভট্টাচার্যকে নিয়ে মেডিকেল টিম গঠন হয়। তিন বছরের মৌমিতাকে ওটিতে নিয়ে গিয়ে অপারেশন শুরু হয়। প্রায় দেড় ঘন্টা ধরে অপারেশন চলে। ওই তিন বছরের শিশুকন্যার মুখ ভেদ করে ঢুকে যাওয়া রড টেনে বের করা হয়। ক্ষতস্থান থেকে প্রচুর রক্তপাত হয়েছে। দেড় ঘন্টার সফল অপারেশনের পর ওই শিশুকে সিসিইউতে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন ওই শিশুর মা বলেন, বাড়ির মধ্যে মেয়ে একটি রড নিয়ে খেলছিল। সে সময় পা পিছলে শরীরের ভারসাম্য হারিয়ে পড়ে যায়। তখনই রডটি মুখের ভেতরে ঢুকে ওপরের দিকে তালুতে গেঁথে যায়। প্রথমে স্থানীয় প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। সেখানকার চিকিৎসক এসএসকেএম হাসপাতালে রেফার করে দেন। মেয়ের শারীরিক অবস্থা দেখে উদ্বিগ্ন হয়ে পড়ি অ্যাম্বুলেন্সে মেয়েকে নিয়ে কলকাতা যাওয়ার পথে তমলুক হাসপাতালে নিয়ে আসি। এখানকার চিকিৎসকের তৎপরতায় মেয়ের প্রাণ বাঁচানো সম্ভব হলো। সরকারিভাবে সম্পূর্ণ বিনা খরচে এই অপারেশন হওয়ায় চিকিৎসা করানো সম্ভব হয়েছে। শিবশঙ্করবাবু বলেন, ওই শিশুকে হাসপাতালে ইমার্জেন্সিতে আনা হয়েছিল। সে সময় আমি ডিউটিতে ছিলাম। গোটা বিষয়টি দেখার পর দ্রুত অপারেশন করার সিদ্ধান্ত নিই। চারজন চিকিৎসকের একটি টিম বানিয়ে দেড় ঘন্টা ধরে অপারেশন চলে। সফল অপারেশনের পর ওই শিশুকে ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়। তার শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল। পূর্ব মেদিনীপুর থেকে জাহাঙ্গীর বাদশাহ রিপোর্ট, Kolkata Mirror.
Mahishadal, কালকে কিভাবে হয়েছিল এটা?
পড়ে গিয়া।
কোথায় কিভাবে পড়ে গেছিল?
ঘরে হুচুট খেয়া।
কি হয়েছিল একটু বলুন।
তারপরে
হুচুট খেয়া পড়ে গিয়া ওইরকম রডটা ঢুকে গেছে আর কি।
কোথায় ঢুকেছিল ওরা?
হাত দলটার কাছে।
তারপর কি করলেন?
ওই দুর্গাচটি হাসপাতালে গেছি, সেখান থেকে সেখানে হয়নি, এখানে পাঠাইছি। এখানে এসে ওই রডটা বার করার পরে অপারেশন হয়েছে।
এখন সুস্থ আছেন?
হুম।
এটা যদি বাইরে করাতে হতো নার্সিংহোমে, সেটা তো অনেক খরচ হতো, সেটা কি আপনাদের পক্ষে সম্ভব ছিল?
না।
এখানে কি কোনো টাকা পয়সা লেগেছে?
না।
আপনার নাম?
কল্পনা জামাদার।
ওর বাবা পেশায় কি করে?
ওয়েল্ডারে কাজ করে।
স্যার, কালকে একটা মেডিকেল কলেজে ওটি করলেন, কি হয়েছিল বা সেটা এখন কি অবস্থায় রয়েছে?
একটা তিন বছরের বাচ্চা একটা পুরনো লোহার জং ধরা রড নিয়ে খেলছিল মুখে দিয়ে, প্রায় তিন ফুট দু তিন ফুট রড। এবার হঠাৎ করে সাডেনলি ও পা পিছলে পড়ে যায়। সেই অবস্থায় রডটা মুখের মধ্যে ঢুকে যায়, মুখের পুরো তালু ভেদ করে, বোনস ভেদ করে মুখের মধ্যে পুরো আটকে থাকে। তা এবার ওরা ওটাকে কিছুতেই বের করা যাচ্ছিল না। এই অবস্থায় পেশেন্ট কাঁদতেও পারছিল না। তা পেশেন্টকে নিয়ে ওরা হলদিয়া যেটা সাব ডিভিশনাল হসপিটাল ওখানে নিয়ে যায়। তো ওখানে যেহেতু করা সম্ভব হয়নি, ওটা আমাদের এখানে তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ওরা রেফার করে। আমি ডিউটিতে ছিলাম, অন ডিউটি ওই সময়। আমি দেখে এটা অপারেশনের সিদ্ধান্ত নিই। যদিও পুরো ব্যাপারটা খুব ক্রিটিক্যাল ছিল এবং এই ডিসিশান নেওয়াটা একটু রিস্কি ছিল, কারণ বাচ্চার বয়স ছিল মাত্র তিন বছর আর বাচ্চাটা আস্তে আস্তে করে নেতিয়ে পড়ছিল। তা আমরা ভাবলাম যে বাচ্চা যে কোনো সময় শকে চলে যেতে পারে। এই ধরনের ইন্টারভেনশন করার আগে কিছু যে অ্যারেঞ্জমেন্ট সেটা সঙ্গে সঙ্গেই রেডি করা হয় এবং প্রায় দুটো সেটিংয়ে দেড় দু ঘন্টা ধরে এই অপারেশানটা আমরা একটা টিম রেডি করে সাকসেসফুলি করি।
এটা স্যার বেসরকারি জায়গায় করলে কীরকম কী খরচ হতো?
কয়েক লাখ টাকা।
বাচ্চাটা কোথাকার?
বাচ্চার বাড়ি বার উত্তর হিংলি, ভবানীপুর থানা।
এর আগেও স্যার আপনি এরকম একাধিক ওটি করেছেন বা আজকে বললেন, কি বলবেন এ বিষয়ে?
এর আগেও অনেক অপারেশান আমরা রিস্ক নিয়ে করেছি। এক্ষেত্রে সবথেকে সেন্সিটিভ ব্যাপার দুটো ইন্টার ডিপার্টমেন্টাল অ্যাপ্রোচ লেগেছে। অর্থোপেডিক সঙ্গে ইএনটি সার্জেন আমাদের যে ছিলেন ডক্টর তিতাস কর, দুজনের আমরা টিম নিয়ে, এর সঙ্গে অ্যানাস্থেটিস্ট, বাকি সিস্টাররা তো ছিলেন। এটা একটা ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচ এবং এই অ্যাপ্রোচের সঙ্গে সবথেকে যেটা বড় ব্যাপার যে বাচ্চাটা খুব ছোট এবং আমাদের হাতে টাইম খুব কম ছিল। বেশি সময় ধরে বাচ্চাটাকে আমরা যে অবজার্ভ করব, ফেলে রাখবো, অ্যারেঞ্জমেন্ট করব, ট্রান্সফার করব, এ ধরনের কোনো রকম স্কোপই আমাদের হাতে ছিল না। কারণ বাচ্চাটা আস্তে আস্তে, আমি প্রথমেই বললাম যে শকে চলে যাচ্ছিলো, মানে নেতিয়ে পড়ছিল।
আপনার নাম?
আমার নাম ডক্টর শিবশঙ্কর দে, আমি orthopaedic surgeon, Tamralipta government medical college, assistant professor of orthopaedics.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.